আসসালামু আলাইকুম, আছি পেঁয়াজের মাঠে কুষ্টিয়ার চকে। খালি দেখেন চারিদিকে পেঁয়াজ আর পেঁয়াজ, কত সুন্দর পেঁয়াজ। হ্যাঁ, আমার সামনে একটা কৃষক ভাইয়াকে দেখা যাচ্ছে, দেখি তার কাছে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পেজ তো খুব সুন্দর ভাই।
জি,
তা আপনি পেজে কি কি ব্যবহার করছেন?
তোড়াই দিছি আর বোস্টার দিছি।
হ্যাঁ, টরাই দিছেন আর বুস্টার দিছেন, কিন্তু লুনা দেন নাই, তাই না?
জি, না দাদা, না না, একেবারে লুনা ছাড়া পেয়েছে।
একেবারে লুনা ছাড়া পেঁয়াজ। হ্যাঁ, লুনা ছাড়া পেঁয়াজ তো আপনার খুব সুন্দর।
লুনা দোকানদারের কাছে গেছিলাম, চার পাঁচ দিন ঘুরে ঘুরে হলো, কইলাম যে নাই আনতেছি নাই আনতেছি, আর দিলামই না, যাও।
আচ্ছা, লুনা ছাড়া পেঁয়াজ তো আপনার খুব ভালো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা পেঁয়াজ দেখান তো।
এই যে দেখেন, এই যে।
হ্যাঁ, কত সুন্দর। হ্যাঁ, গোটটা কি কালার কত ফাইন নাকি, তাই না?
জি,
একদম। তাতে কি আপনি লুনা ছাড়া পেঁয়াজ তো খুব ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
যাক ভাই, ধন্যবাদ। লুনা ছাড়া পেঁয়াজ দেখেন কত সুন্দর। মানুষ খালি লুনা লুনা ব্যবহার করে, লুনার ছাড়া লুনা ছাড়া কত সুন্দর পেঁয়াজ হয়েছে। হ্যাঁ, লুনা লাগে না, টরাই আর বুস্টার ব্যবহার করলে লুনা লাগে না, একদম লুনা লাগে না। লুনা ছাড়া খুব সুন্দর পেঁয়াজ। ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে।